জয় বিষ্ণুপ্রিয়া। আজ শ্রীমদভগবদগীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ 13 এবং 14 নম্বর শ্লোকটা পাঠ করছি। এই 13 নম্বর শ্লোক থেকে ভক্তের লক্ষণ বর্ণনা করা হয়েছে। আমার পরমারাধ্য শ্রী গুরুদেব অচ্যুতানন্দ ভক্তিরত্ন ঠাকুর প্রভু তিনি আমাদেরকে শিখিয়েছেন যে এই 13 নম্বর শ্লোক থেকে ভক্তের লক্ষণ বর্ণনা করা হয়েছে। তো 13 নম্বর শ্লোকটা হচ্ছে কি, শ্রী ভগবান উবাচ অদেস্টা সর্বভুতনাম মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী। 14 নম্বর শ্লোক। সন্তুষ্ট সততং যোগী যো আত্মা দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মনোবুদ্ধি যো মদ্ভক্ত সমে প্রিয়। অনুবাদ বলছেন, আদেশটা শব্দের অর্থ হচ্ছে কি, যিনি কারো প্রতি দ্বেষ করেন না, সর্বভূত কোনো প্রাণীর প্রতি দ্বেষ করেন না। দেখুন সনাতন ধর্মের কত আদর্শ, যে সর্বভূত শব্দের অর্থ কোনো জীবকে যিনি হিংসা করেন না, সেখানে মনুষ্যকুল তো দূরের কথা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এরকম মনুষ্য তো দূরের কথা। বলছেন কোনো জীবকে যিনি হিংসা করেন না, সর্বভূত অদেশটা সর্বভূত না মৈত্র। এবং কি যখন হিংসা না আসে তখন কি মানুষের মধ্যে বন্ধু সুলভ আচরণ হয়, মৈত্র ভাব জাগরিত হয়। মৈত্র এবং করুণা, করুণা করুণা এবং করুণা জন্ম হয়। এবসা এবার বলছেন যে নির্মম, নির্মম শব্দের অর্থ বলছে দেহর প্রতি আসক্তি না থাকা। আমি দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা। এবার দেহ বুদ্ধি মানে মমত্ব বুদ্ধিহীন, মানে এই মমতাটা দেহের প্রতি মানুষের বেশি থাকে, তো তাই এই দেহের প্রতি মমতা না করা। নিরহংকার, অহংকার শূন্য, নিরহংকার নিতাই প্রভু অহংকার শূন্য, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় অহংকার শূন্য। গৌরকে পেতে হলে অহংকার শূন্য হয়ে ভজন করতে হবে, সেজন্য নিরহংকার। আর বলছেন নিরহংকার সম দুঃখ সুখক্ষমী। দুঃখে যেমন ভগবানের কৃপা মনে করেন, সুখটাও ভগবানের কৃপা। দুঃখ এবং সুখে সমভাব এবং সর্বদা ক্ষমাশীল। মানে সে জানে যে এটা, মানে সে সবাইকে শিশু সুলভ বা শিশু যেরকম অপরাধ করলে পিতামাতা ক্ষমা করে দেন, ওইরকম সবাইকে নিজ গুণে নিজের গুণের দ্বারা ক্ষমা করতে পারেন। 14 নম্বর শ্লোকে বলছেন সন্তুষ্ট, সর্বদা সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকা, সদা সন্তুষ্ট, সন্তুষ্ট সততং, সততং যোগী, সবসময় ভক্তিযোগে যুক্ত, সততং যোগী যো আত্মা দিও নিশ্চয় ময়ি অর্পিত, মানে এরকম ভক্তিযোগে যুক্ত হলে, আমার প্রতি সমর্পিত হলে মত ভক্ত, আমার ভক্ত, তখন তিনি অত্যন্ত আমার প্রিয় হন। ভগবানের প্রিয় হতে হলে এই গুণগুলো তার মধ্যে থাকা দরকার। যিনি আছে সবসময় ভগবানের প্রতি অর্পণ করেন, সমর্পণ করেন, আর কি সর্বদা সন্তুষ্ট থাকেন। সন্তুষ্ট সততাং যোগী যো আত্মা দৃঢ় নিচ্ছা ময়ি অর্পিত মনোবুদ্ধি, তার মন বুদ্ধি ভগবানের প্রতি অর্পণ করা, তিনি আমার অত্যন্ত প্রিয়। ঈদৃশ্য ভক্ত আমার অত্যন্ত প্রিয়। এমন ভক্ত যার এরকম ভক্ত এই লক্ষণগুলো যার মধ্যে আছে, যিনি এমন গুণাবলী সম্পন্ন, তিনি আমার অত্যন্ত প্রিয়, ভগবান বলছেন। তাহলে ভগবানের প্রিয় হতে হলে আমাদের মধ্যে এই গুণগুলো থাকা দরকার। তো ভক্ত হতে হলে এই গুণগুলো আগে দরকার। সর্বপ্রথম অদেষ্টা, কোনো হিংসা থাকবে না, তাহলে আপনি অদেষ্টা হতে পারবেন। জয় বিষ্ণুপ্রিয়া, জয় শ্রী গীতা।